আমিও গরিব ঘরের সন্তান, আমি নিজে দিতে পারি না, কিন্তু যেইভাবেই হোক আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটা ব্যবস্থা করতে পারছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ ভাই হয়ে আপনাদের পাশে থাকতে পারছি, সন্তান হয়ে ক্ষুদ্রভাবে আপনাদের পাশে থাকতে পারছি। নাম না বলা এক ভাই, ওনার অর্থায়নে আলহামদুলিল্লাহ আপনাদের কিছু ঈদ উপহার দেওয়া হয়েছে। এটা কোনো জাকাত নয়, এটা কোনো ফেতরা নয়, এটা কোনো ত্রাণ নয়, এটা সন্তান হিসেবে বাবার জন্য একটা হাদিয়া, উপহার। সন্তান বাবাকে উপহার দেয় না, সন্তান মাকে উপহার দেয় না, ভাই বোনকে উপহার দেয় না। এটা আমাদের পক্ষ থেকে বাবার জন্য একটা উপহার, মার জন্য একটা উপহার, বোনের জন্য একটা উপহার। আমিও গরিব ঘরের সন্তান, আমি নিজে দিতে পারি না, কিন্তু যেইভাবেই হোক আলহামদুলিল্লাহ আপনাদের জন্য একটা ব্যবস্থা করতে পারছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ ভাই হয়ে আপনাদের পাশে থাকতে পারছি, সন্তান হয়ে ক্ষুদ্রভাবে আপনাদের পাশে থাকতে পারছি। এর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনাদের অনেকক্ষণ হয় কষ্ট দিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পিছনে অনেক এই সাপোর্ট আছে। নাম না বলা এক ভাই, তিনি আলহামদুলিল্লাহ 125টা পরিবারের জন্য, 30টা পরিবারের জন্য ঈদ উপহারের ব্যবস্থা করে দিয়েছে আমাকে। আমি সকলের কাছে ক্ষমা চাই, অনেক দেরি করে ফেললাম। আমার পরিবারে সবাই অসুস্থ। আমার বাবা আজকে 7 বছর হয় স্ট্রোক করে বিছানায় পড়া, আমার মা ব্রেন স্ট্রোক করে বিছানায় পড়া, আমার স্ত্রী তিনিও ব্রেন স্ট্রোক করে বিছানায় পড়া। সকলে অসুস্থ, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আপনাদের খেদমতের উসিলা করে হলেও তাদেরকে মাফ করে দেয়। আমি যেন সকল সমস্যার পরেও আপনাদের পাশে থাকতে পারি। যারা আমাদেরকে আমানত দিতেছে তাদেরকেও আমানত যেন আমি সঠিকভাবে ব্যয় করতে পারি। নিঃশ্বাস বন্ধ হওয়ার আগ পর্যন্ত যেন গরিব অসহায় মানুষদের জন্য নিজেকে বিলিয়ে দিতে পারি। আল্লাহ তাআলা যেন ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে যেই বন্ধুগুলি, যে ভাইগুলো আমাকে বিশ্বাস করতেছে তাদের বিশ্বাস রাখতে পারি। সকলে দোয়া করবেন না আমার জন্য? সকলের কাছে দোয়া চাই। দোয়া রইল। অগ্রিম ঈদ উপহার পেয়ে আপনার আনন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন।